আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। এক বছর পরে ইসালে সাহেবের মাহফিলে হাজির হওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদেরকে ইখলাসের কবুল করে কোন আমিন। আল্লাহ যেন কবুল করে কোন আমিন। এই গ্রামবাসী, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, যাদের কানে মাইকের আওয়াজ যায়, আমি সবাইকে অনুরোধ করি, আলাপ সালাপ না করে, চায়ের স্টলে আলাপ সালাপ না কইরা এই অল্প সময়ের জন্য বেহেশতের বাগানে চলে আসুন। যেখানে বসলে, আল্লাহ রাসূল বলছেন, যেখানে বসলে জীবনের গুনাহ মাফ, আর যে দোয়া করা হয় এই দোয়াই আল্লাহর দরবারে কবুল। এমন একটা জায়গার মধ্যে আসা এবং বসার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন ইখলাসের সাথে কবুল করে কোন আমিন।
আমিন।
এই গ্রামবাসী, এলাকাবাসী, ওগো আমার মা ও বোনেরা, যাদের কানে মাইকের আওয়াজ যায় গো মা, খানিকটা সময়ের জন্য আলাপ সালাপ না কইরা আপন আপন ছেলেকে, ভাইকে, স্বামীকে বুঝাইয়া পাঠাইয়া দেন। আর আপনারাও নিজের জীবনের গুণাগুলি স্মরণ করে বসে যান গো মা, জীবনের গুণাগুলি স্মরণ করে বসে যান। একটুখানি চিন্তা করেন না, দেখেন না যে ছোট সময় এই হাফ প্যান্টটা আতলে আসছেন, কি করছেন এই হাফ প্যান্টটা আতলিয়া, এই কথাটি তো স্মরণ হয়।